আসসালামু আলাইকুম। power grid Bangladesh P L C থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আপনারা আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে আটটি ক্যাটাগরিতে নিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক, বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা। চাকরির বিধি মতে প্রযোজ্য অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এখানে লোক নিয়োগ করা হবে দুইজন। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে accounting, finance, finance and banking, A I S বিষয়ে স্নাতক ডিগ্রি, স্নাতক বিবিএ, বিবিএস ডিগ্রি। এখানে আবেদন করতে প্রার্থীকে ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ এবং ফোরের মধ্যে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। এবার দুই নম্বরে আছে জুনিয়র হিসাব সহকারী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে তেইশ হাজার টাকা। এছাড়াও বিধি মোতাবেক অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা accounting, finance, finance and banking বিষয়ে বিবিএ, বিএসএস সম্মান ডিগ্রি। এখানেও গ্রেডিং পদ্ধতি উত্তীর্ণ প্রার্থীদের সিজিপিএ জিপিএতে ফাইভের মধ্যে টু পয়েন্ট এইট টু এবং ফোরের মধ্যে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। এবার তিন নম্বর আছে জুনিয়র ব্যক্তিগত সচিব, এ পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে তেইশ হাজার টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের সমমানের ডিগ্রি। এখানে গ্রেডিং পদ্ধতি উত্তীর্ণ প্রার্থীদের ফাইভ স্কেলের মধ্যে ন্যূনতম টু পয়েন্ট এইট টু এবং ফোর স্কেলের মধ্যে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এছাড়াও কম্পিউটারে দক্ষতা থাকিতে হবে। এরপর পাঁচ নম্বর আছে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, পদে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে তেইশ হাজার টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, ফাইভের মধ্যে টু পয়েন্ট এইট টু এবং ফোরের মধ্যে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এরপর ছয় নম্বরে আছে কেয়ারটেকার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে পনেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া সরকারি বিধি মোতাবেক অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
এসএসসি এবং এইচএসসিতে ফাইভ পয়েন্টের মধ্যে টু পয়েন্ট থাকতে হবে। এবার সাত নম্বর আছে স্টেশন অ্যাটেন্ডেন্ট, এই পদে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধা দেওয়া হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম জিপিএ ফাইভের মধ্যে টু পয়েন্ট থাকতে হবে। এরপর আট নম্বর আছে নিরাপত্তা প্রহরী, এই পদে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি দেওয়া হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে এবং পয়েন্ট থাকতে হবে ন্যূনতম টু পয়েন্ট। সামরিক, আধা সামরিক সশস্ত্র বাহিনী, বিজিবি, পুলিশ, আনসার নিয়োজিত সদস্যদের সদস্যগণ অগ্রাধিকার পাবেন। এসব প্রার্থীদের ক্ষেত্রে চাকরির অবসর সংক্রান্ত যথাযথ কর্তৃপক্ষের আদেশের কপি প্রমাণক হিসাবে দাখিল করতে হবে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা power grid dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করা যাবে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। তবে তবে সামরিক বাহিনীর সদস্যদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। বন্ধুরা, এখানে আবেদন ফি এক নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা, দুই থেকে পাঁচ নং প্রার্থীদের জন্য একশো আটষট্টি টাকা। এছাড়াও ছয় থেকে আট নং পদের প্রার্থীদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় প্রার্থীদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। তো বন্ধুরা, এই হলো power grid Bangladesh PLC থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।